এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কে আপনি ঘরে আসেন সৈয়দনে ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুমানাল্লাহ কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দনা ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও

ওই দিন বাড়িতে সৈয়দ না ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সৈয়দ না ইসমাইলের বিবি সৈয়দনা ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বলল ওয়া আলাইকা সালাম গলার মধ্যে কোনো মায়া নাই মহব্বত নাই জিজ্ঞেস করলো সৈয়দ না ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালু কিয়া উম্মি মেয়েটা কয় বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেটা বলতেছে আমনে কেড়া सैयद ইব্রাহিম বলে আমি কে চিনব না ইদা জাআ সাউজুক মিনাল গাবা शमी যখন বন থেকে ফিরবে ফাকরা আলাইহিSalam তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি আই গায়রা আতা বা বাবিয়ার বলবা ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বুখারীর হাদিস ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া এসেছিল বুড়া কে এসেছিল সৈয়দিন ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার সালাম বলছে ওয়ালাইকুম আসসালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সৈয়দিন ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরাল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক কিনা সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স কি ও তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন না কি আবার দিয়া ফেলে না দিয়েন না মুজিবত আপনার বাবাও বাবা সাইদনে ইসমাইলের বাবা ইব্রাহিমও বাবা ঠিক কিনা সায়েদনে ইব্রাহিম মন করা কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাকতে দিয়েন না খবর বাবারও বুঝাইবেন বউরাও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমরা দুই নেত্রী সংলাপ করে না তো কি হয়েছে আমরা সংলাপ করবো ঠিক কিনা ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব। মিলায়ে দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বউরাও বুঝাবেন তালাক দেয়ার ইসলামের যে সিস্টেম এটা কেউ মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির লোক ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিনা দেবেন কসমেটিক্সের বক্স কিন্না দিবেন এই জন্য বললো ফাইদু হুন্না ব্যাপার চললে ওয়াজ করবেন নসিহত করবেন এই জন্য বউয়ের সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইদু হুন্না ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ওয়াহজুরু হুন্না মাদা যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বুঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ওয়াদরিবু হুন্না এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনে দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় এরপর অদ্রিবিহুনন শাসন করেন অনেকে এটার অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিষ্ণুবি কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কি না এই অদ্রিবিহুননর শব্দিক অর্থ হলো পিটাও কিন্তু পারিভাষিক অর্থ হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসসিররা আয়াতের তাফসীর করতেছে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাঠি দিয়ে পিটাও আর বলে এই কথা শুনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার বানতে চাও কেন অনেক মুফাসসির বলে ম্যাসবাক দিয়ে বাড়ি মারো আস্তে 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 অনেক વખત সিরকা কোল বালিশ দিয়া পিডাউ যাতে হাত পা না ভাঙে ঠিক কি না বদরিবু হন্না শাসন করো শাসনাও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফা বাযু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরুব্বিরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক দাও রাগের সুযোগে আমরা বলে দেই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক আর শূন্যই তালাক একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না শূন্যতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরা দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসের দিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে আর তালাক আল বা ইনু এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই গুলো যদি মেন্টেন করেন তালাক হবে তালাক হওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেন্টেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক এরকম ডাকাইত বাংলাদেশও আসে না নাই

এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারেও বুঝান বউরেও বুঝান বরকত দিবে কে সৈদ ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেল মনে আছে ঘটনা না ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সাইদানা ইসমাইল বাসায় নাই সাইদানা ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদু মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ও আলাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সাইদানা ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি মা কেমন আছো বলো বলো বেটা বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো কন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দ আন চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়াই ডোম আইয়া আগেরটাও আহা বেশকুম আস রানাই সৈয়দ না ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ঈদা যা শাওক মিনা ল তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাতরাহি আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বা মুড়িহি আই ইউস্বিদা হাতা বাতা বা বি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনে ওনাপাল্টায় চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানি চেহারা এর এক আল্লাহ রলির মতো মুরব্বী লোক আসছিল মুরব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুহানা সেদারা ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তালাক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে ধরলাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এই জন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন